Hello friends, welcome back to my channel. তো আজকে কয়েকটা রেসিপি দেখাবো মাছের। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো এখানে সরপুঁটি মাছ নিয়ে নিলাম, আর এখানে ছিল বড় মাছ, কষ মাছ। তো আমি দু রকমের মাছ রান্না করেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, এদিকে মাছে হলুদ আর নুন মেখে নিচ্ছি। তো আগে বড় মাছটাকে ভেজে নেব। তো হলুদ নুন মাখা হয়ে গেছে, এদিকে তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলোকে একটা একটা করে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই মাছে তো এমনিতেই তেল থাকে, তার জন্য আমি তেলটা বেশি দিইনি, কম দিয়েছি। তো এখন সবগুলো মাছকে এভাবে লাল লাল করে ভেজে নেব। তো সবগুলো মাছ এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। ভেজে এখন তুলে রাখবো। আর এদিকে কিছুটা পেঁয়াজ ভাজা করে নিয়েছিলাম। তো এই যে মাছ ভাজা রেডি। আর পেঁয়াজ ভাজা করে কয়েক টুকরো মাছ ভাজা করব পেঁয়াজের মধ্যে দিয়ে। তো মাছ ভাজা আর পেঁয়াজ ভাজা এভাবে কার কার পছন্দ আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমাদের তো খুব ভালো লাগে। তো তার জন্য তিন টুকরার মতো মাছ আমি ভাজা করে নিচ্ছি। আর বাকি মাছ দিয়ে আমি পরে আরেকটা রেসিপি করব। তো এখানে পেঁয়াজের সাথে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে এখন নামিয়ে রাখবো। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, দিয়ে তারপর নামিয়ে রেখে দেব। তো এই যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে, এই যে বাটিতে নামিয়ে নিলাম। এখন ছোটো মাছের রেসিপিটা করব। তো তার জন্য দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হতে হতে এদিকে মাছের মধ্যে হলুদ আর নুন মেখে নিচ্ছি। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এখন এই মাছগুলোকে ভেজে নেব। তো সবগুলো মাছ এভাবে দিয়ে দিচ্ছি, এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব সুন্দর করে।
তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকে তুলে রেখে আবার বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ এভাবে ভেজে ভেজে তুলে রাখছি। তো এই যে সবগুলো মাছ তুলে রাখলাম। এবার কড়াইতে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ, নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব হলুদ। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার স্লাইস করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো যাতে সফট হয়ে যায় তার জন্য আরেকটু নুন দিয়ে দিলাম উপর দিয়ে। এবার সব কিছুকে একসাথে মিক্স করে নেব। সবজিগুলোকে ততক্ষণ ভাজা করব যতক্ষণ সফট না হয়ে যাবে। সফট হয়ে যাচ্ছে। সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব, মাছের ঝাল বানাবো। তো এইভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি পেঁয়াজ টমেটোকে। তো পেঁয়াজ আর টমেটোটা ভালো করে সফট হওয়ার পর দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু বেশি দিয়েছিলাম, তো টক ঝাল ভালো লাগে খেতে, তার জন্য একটু বেশি করে ঝাল দিয়েছিলাম। দেওয়ার পর একটু জল দিয়েছিলাম, জল দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। তো দেখুন মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ রাখলাম যাতে মাছের ভিতরে মশলার ফ্লেভারটা ঢুকে যায় ভালো করে। তো মাছের ঝালটা রেডি হয়ে গেছে। তো আমি নামিয়ে রেখে তারপর আরেকটা রেসিপি করছি। বড় মাছের দিয়ে যে বললাম ঝোল করব, সেটা করছি। তো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে কিছুটা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একদম সাধারণভাবে ঝোল করব, হলুদ আর নুন দিয়ে দেব। আলুগুলো একটু ভাজা করে নেব।
তো আলুটা ভাজা হওয়ার পর কিছুটা তেল সরিয়ে রাখলাম। তো কিছুটা তেল উঠিয়ে রাখার পর এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো গ্রেভির জন্য জল। তো এই যে গ্রেভির জন্য জল দিয়ে দিলাম, আর একটু জল দেব। তো ঝোলটা জাল হয়ে গেছে। এবার যে মাছগুলো ছিল, কিছুটা মাছ ভাজা করেছিলাম, দেখিয়েছিলাম পেঁয়াজ দিয়ে ভাজা করলাম, আর যে একটুক মাছ ছিল সে মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। তো ঝুলে দিয়ে কিছুক্ষণ রাখলাম, রাখার পর এখন দিয়ে দিব গরম মশলা। তো গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার নামিয়ে নেব। তো মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। তো আজকে মাছ দিয়ে তিন রকমের রেসিপি করলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে মাছের ঝোল, মাছ ভাজা, আর ছোট মাছ দিয়ে যে মাছের ঝালটা করেছিলাম টমেটো পেঁয়াজ দিয়ে সেটা। তো তিনটা রেসিপি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন,
আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার ভিডিওজের নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye.